আমরা যতক্ষণ মেম্বার হবে ততক্ষণ সরকার চলবে, আবার আমাদের সরকারের টাকা খেয়ে আমাদেরকে মারবে।
ওকে রাস্তায় পাবলিকলি পিটাবো। আমরা পরিষ্কার একটা বিষয়, সেটা হচ্ছে যে এখানে যিনি ওসি হিসাবে কালকে দায়িত্ব নিয়েছেন শুনেছি, তিনি একটা হচ্ছেন যে মানে লাঠিয়াল টাইপের লোক এবং অমানবিক লোক, এবং তার অমানবিকতা এবং তার স্বৈরাচারী মনোভাব নিয়ে সে গোটা নবগ্রাম থানায় একটা গণ্ডগোল পাকাবার ইস্যু নিয়ে এসছে। সেটা আমাদের মনে হয়েছে বিভিন্ন ধরনের কাজকর্মে। মাননীয় এসপি আমাদের সাথে কথা হয়েছে, আমাদের পার্টির লিডারদের সাথে কথা হয়েছে। আমরা বলেছি এই ওসি নবগ্রাম থানায় আজকে যে ঘটনা ঘটিয়েছে সভাপতি পঞ্চায়েত সমিতি, আজকে কিছু না একটা ঘটনা, একটা বাচ্চা মেয়েকে, বাচ্চা একটা মেয়ে, মেয়ের একটা বাচ্চা ছেলে, তিন বছর সাড়ে তিন বছর ছেলেকে আজকে তার স্বামী জোর করে নিয়ে পালিয়ে যায়। সেই কারণে সভাপতি এসে পুলিশের সাহায্য নেয় যে ওই ছেলেটি মেয়েটিকে বাচ্চাটাকে উদ্ধার করে দিতে হবে। সেই কারণে আসে এবং তাই নিয়ে কিছু কথা হয়, কাটাকাটি হয়, একটু ধাক্কাধাক্কি হয়, কিছু হয়। তাকে কেন্দ্র করে এখানকার যিনি ওসি দায়িত্বে এসছেন, কালকে এসছেন, তিনি একটা সভাপতির কলার ধরে তাকে হাজতে ভরে রেখেছেন। এবং এইটা জানার পরে আমরা তাকে, আমি নিজে বিধায়ক হিসাবে তাকে অফিসার অফিস ফোনে কল করি, উনি রিসিভ করেননি। তারপরে আরও তিনবার আমি তার পার্সোনাল ফোন জোগাড় করে ফোন করি, উনি রিসিভ করেননি। তারপরে আমাদের আসতে হয়েছে এই ধরনের ঘটনা ঘটার জন্য। আমরা চাইছি এখানে রূপলাল মণ্ডল আমাদের যে সভাপতিকে অপমানিত করেছে উনি ক্ষমা চান, আমরা চাইছি। আর তারপরে যদি কোনো এখানে ঘটনা ঘটে, যদি তিন দিন পরে যদি অপসারিত না হয়, না হন উনি, তাহলে পরে অবনতি ঘটলে তার দায় হচ্ছে প্রশাসনের। এটা আমরা চাই শান্তি শৃঙ্খলা। আমরা এখানকার নবগ্রামের মানুষ বুক দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে।
Bangla Today Now.